আসসালামু আলাইকুম ভিউয়ার্স, akhiyatex থেকে আমি আছি মোহাম্মদ নোমান, আমার সাথে রয়েছেন আমার কলিগ মোহাম্মদ ইমন। তো ইমন ভাই কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ইমন ভাই, দেশে এত এত পেজ ই কমার্স সাইট থাকতে কাস্টমাররা কেন আপনাদের থেকে অর্ডার কনফার্ম করবে?
জি ভাইয়া, আসলে আপনি একটা সুন্দর কোশ্চেন করেছেন যে দেশে আসলে এত এত পেজ থাকতে, এত ই কমার্স শপ থাকতে কেন আমাদের থেকে প্রোডাক্ট কিনবে। তো আসলে আমি বলবো যে আমার কাস্টমারদের যে অবশ্যই আপনারা আপনাদের বেবিদের জন্য akhiyatex কে সিলেক্ট করতে পারেন। সেটা কি জন্য, যে akhiyatex যে প্রোডাক্টগুলো আছে আপনারা অবশ্যই আপনাদের বেবিদের প্রোডাক্ট কেনার সময় আপনারা হচ্ছে ফ্যাশন এবং কোয়ালিটি একটু বেশি প্রাধান্য দিয়ে থাকেন। সো akhiyatex যে প্রোডাক্টগুলো তৈরি করে তারা সবসময় ফ্যাশন, কমফোর্ট এগুলো একটু বেশি প্রাধান্য দেয়। এইরকম ভাবে তৈরি করে যা সোনামণির জন্য খুবই পারফেক্ট হবে, সামার সিজনে সামারের জন্য পারফেক্ট, উইন্টার সিজনে উইন্টার জন্য পারফেক্ট। তো আমি অবশ্যই বলবো যে তারা আমরা যে আসলে যে প্রিন্টটা করে থাকি আমাদের গেঞ্জিতে বা শার্টে যে প্রিন্টটা করি এটা খুবই ইউনিক হবে, খুবই ফ্যাশনেবল হয়ে থাকে। যে আমি ইনশিওর করতে পারি আমাদের অডিয়েন্সকে যে আপনারা অবশ্যই akhiyatex থেকে প্রোডাক্ট কেনাকাটা করতে পারেন।
তো ভাইয়া এখন তো সামার সিজন চলছে, সামার সিজন এখন শেষের পথে, তো সামার সিজনে কি কি প্রোডাক্ট ছিল, এখন কি কি প্রোডাক্ট আছে যদি একটু বলতেন আমাদেরকে।
তো আসলে ভাইয়া সামার সিজন আমাদের অনেক রকম প্রোডাক্টই ছিল, যার মধ্যে সবথেকে জনপ্রিয় সেট হচ্ছে আপনার সাসপেন্ডার সেট, যা খুবই চমৎকার ছিল। তারপর হচ্ছে আপনার সব থেকে বেশি যেটা আমরা সেল করেছি সেটা হচ্ছে কি যে আসলে মেগি টি শার্ট। এটা অনেকগুলো ভেরিয়েন্ট ছিল, অনেকগুলো ডিজাইন ছিল, যার সাইজ ছিল আমাদের কাছে এক থেকে আট বছর পর্যন্ত। আর দেন হচ্ছে ফুল জগার্স ছিল, হাফ স্লিভ শার্ট ছিল, সিঙ্গেল টি শার্ট ছিল, আর অনেক অনেক কালেকশন ছিল ভাইয়া সামার সময়ে।
তো সামনে তো শীত চলে আসছে, তো শীতের জন্য আপনাদের কি কি প্রোডাক্ট রেডি আছে বা কি কি প্রোডাক্ট আপনারা তৈরি করছেন যদি একটু বলতেন।
যে আসলে এইটা আমি আসলে বলতে চাচ্ছিলাম, আসলে উইন্টার সম্পর্কে আমরা অনেক অনেক কালেকশন ইতিমধ্যে আমাদের শপে আমরা ইনহাউস করা শুরু করেছি। তার মধ্যে সব থেকে ট্রেন্ডি বলবো হচ্ছে আপনার ব্লেজার, যেটা এত পরিমাণ রেসপন্স ছিল আমাদের অডিয়েন্সের জন্য, খুবই চমৎকার মানের বেশ কিছু ডিজাইনের বেশ কিছু কালার দিয়ে আমরা ব্লেজার তৈরি করতে সক্ষম হয়েছি অলরেডি। কিছুদিনের মধ্যে আমাদের পেজে চলে আসবে। আর দেন হচ্ছে ভেস্ট সোয়েটার হবে, হুডি শার্ট হবে, আপনার হচ্ছে সিঙ্গেল হুডি হবে, আর দেন হচ্ছে সোয়েটার সেট হবে, সুইপ শার্ট সেট, আরো অনেক অনেক কালেকশন ভাই চলে আসবে ইনশাল্লাহ উইন্টার নিয়ে।
তো সাধারণ যে কাস্টমার আছে তাদের অনেক অনেক অনেকেই তারা জিজ্ঞাসা করে যে ভাইয়া আপনাদের পেজ থেকে এটা নিয়ে আমরা হয়রানির শিকার হয়েছি, কি বিভিন্ন প্রোডাক্ট নিয়ে তারা হয়রানির শিকার হয়, তাদের জন্য আপনার কি বার্তা, যে আপনাদের পেজ কতটা তাদের জন্য বেটার হবে, যদি একটু বলতেন।
আচ্ছা ভাই, এটা সব থেকে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন কোশ্চেন করেছেন আপনি কি যে আসলে অডিয়েন্সরা সবসময় এটা বলে যে আমি অমুক পেজ থেকে নিয়েছি, আমার থেকে অ্যাডভান্স নিয়েছে, পরে প্রোডাক্ট পাঠায়নি। কিন্তু akhiyatex থেকে আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করতে পারি যে akhiyatex ইনশাল্লাহ কখনোই আজ পর্যন্ত কারোর সাথে প্রতারণার শিকার করেননি এবং করবো না ইনশাল্লাহ নেক্সট ডে। তো অবশ্যই akhiyatex একটি আপনার বেবির জন্য, ফ্যাশনের জন্য একটা পারফেক্ট পেজ হবে।